আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে হলো 8:30। আমি কোনো দিনই 8:30টায় উঠি না, পড়ানো থাকলে সেটা অন্য কথা, কিন্তু পড়ানো না থাকলে অনেক বেশি দেরি হয়ে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গিয়ে কোথায় যাচ্ছি দেখতেই পাবে। তো এই যে এসেই গেছি কলকাতায়। তো আজকে হলো আমার মাসির মেয়ের বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি বড় বাজারে। আগে একদিন গিয়েছিলাম, সেদিনকে ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করা যাক। তো বড় বাজার যাচ্ছি কেনাকাটা করার জন্য। আগের দিন বিয়ের বেনারসি, ওড়না, আরও নানান সামগ্রী কেনার ছিল। তো আগের দিনে হাফ কেনাকাটা হয়েছিল আর রাত হয়ে গিয়েছিল বলে বাড়ি চলে এসেছিলাম। তো আজকে আবার যাচ্ছি বিয়ের শাড়ি, পাঞ্জাবি যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো সেগুলো কেনার জন্য। তো আমার সাথে মাসি আছে আর দাদা আছে, আমরা তিনজনে মিলে বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটাকে দেখতে থাকো। প্রতিবার বড় বাজারের রাস্তা দিয়ে যাই, তো এবারে ইডেন গার্ডেনের একদম পাশের রাস্তাটা দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর ওই যে দূরে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে দেখতে। আমি পুরো একদম মুগ্ধ হয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম, ওই জন্য ভিডিও করার কোনো চান্সই নেই। আর এদিকে আমি বাস থেকে নেমে পড়েছি, নেমে পড়ে এই যে বড় বাজারের রাস্তা দিয়ে হাঁটছি, দোকানে যাব। আর এই যে মাসি সামনে যাচ্ছে, তো আমরা একটা দোকানে যাব প্রথম, তো সেখান থেকে কেনাকাটা করব। তো তারপরে আবার ডিসিশন চেঞ্জ করে তারপরে চলে যাব পাঞ্জাবি কিনতে। এটা পাঞ্জাবির মার্কেট, তো পাঞ্জাবির মার্কেটে চলে এসেছি। এই দোকানে আমরা আগেও এসেছিলাম, আগে ঈদের সময়, তো তখন প্রচুর ভিড় ছিল আর মাসির সেরকম পছন্দ হয়নি, তবুও বিয়ের পাঞ্জাবিটা এই দোকান থেকে কেনা হয়েছিল। তো আজকে এখানে যাচ্ছে। আগের দিনে বিয়ের পাঞ্জাবি এই দোকান থেকেই নেওয়া হয়েছিল, তো আরও দুটো পাঞ্জাবি নিতে হবে, আগের দিনে সেরকম পছন্দ হয়নি। তো আজকে আমরা ওই কারণে আবার এই দোকানেই চলে এসেছিলাম পাঞ্জাবি দেখার জন্য। আর এদিকে এই গ্রিন কালারের পাঞ্জাবিটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু মাসির পছন্দ হয়নি, এই পাঞ্জাবিটা আমার পছন্দ হয়নি। তো ফাইনালি দোকানে নেড়ে চেড়ে দেখার পর আমাদের সেরকম কিছুই পছন্দ হয়নি, সবই আগের দিনের মতো ওল্ড কালেকশন দেখাচ্ছিল। ওই জন্য আমরা চলে গিয়েছিলাম পরের দোকানে। আর এদিকে এই পাঞ্জাবিটাও আমার খুব পছন্দ হয়েছিল, তো মাসির পছন্দ হয়নি, মাসি সবুজ নেবে না, মাসি ব্লু কালার নেবে, তো ওই কারণে ব্লু কালারের ওপরই দেখাচ্ছিল, কিন্তু আনফর্চুনেট পছন্দ হয়নি। তো তারপর আমরা দোকান থেকে চলে যাব অন্য দোকানে। আগের দিন তো অনেক রাত হয়ে গিয়েছিল বাড়ি যেতে যেতে, প্রায় 10টা বেজে গিয়েছিল। তো ওই কারণে আমরা আজকে খুব তাড়াতাড়ি এসেছি, এসি বাসে আর উঠিনি, তো সরকারি বাসেই চলে এসেছি, খুব তাড়াতাড়ি এসেছি। তো ওই জন্য দোকানগুলো একটু ফাঁকা ফাঁকা, আর ঈদের যেহেতু মরশুম চলে গেছে, তো ওই কারণে দোকান আরও বেশি ফাঁকা। তো গুছিয়ে বসে দেখা যাচ্ছিল, জিনিসগুলোকে দেখে শুনে কেনা যাচ্ছিল। তো এটা খুবই ভালো ছিল। আর আগের দিন যেহেতু সারাদিন খাওয়া দাওয়া কিছু হয়নি, আর লাস্টের দিকে আর ভালো লাগছিল না, অনেক কিছুই কেনা বাকি ছিল। তো ওই কারণে দ্বিতীয় দিন আবার চলে এসেছি পাঞ্জাবি কেনার জন্য। তো এদিকে এসে দেখলাম যে পুরনো কালেকশনই দেখাচ্ছে। অ্যাকচুয়ালি যাদের দেয়া হবে বা যাদের বিয়ে তাদের না এলে না কেনাকাটাটা করতে খুবই অসুবিধা হয়। এক জিনিস আমরা কিনে নিয়ে যাব নিজেদের পছন্দ করে, তারপর তাদের পছন্দ হবে কি না মনের মধ্যে এই সংশয়টা থেকেই যায়। তার থেকে ভালো যাদের বিয়ে তারা এসে কেনাকাটা করুক, তো দেখে শুনে নিক, খুবই ভালো হয়। বড় বাজারে পাইকারি মার্কেটে এসেছি বলে যে দাম কমে পাবো এরকম কোনো ব্যাপার নেই। দোকানেও যেরকম এখানেও তাই, এখানেও ফিক্সড প্রাইস আছে। তোমরা একটু দেখে শুনে বুঝে নেবে, তোমাদের পছন্দ হলেই তবেই তোমরা নেবে। এখানে এরকম কোনো ব্যাপার নেই যে দেখছো বলেই যে নিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো আমরা ওই দোকানে পছন্দ হলো না বলে এই যে পার্পেলটা দেখলে, এই পার্পেলটা আমাদের দূর থেকে পছন্দ হয়েছিল, কিন্তু পার্পেলের এই দুটো কালার ছিল আর সাইজে সেরকম হচ্ছিল না বলে, আর সামনে থেকে দেখাতে কাপড়টা একটু পাতলা লাগছিল, ওই জন্য আমাদের পছন্দ হয়নি। তারপরের দোকানে গেছি, এই পিঙ্ক কালারের পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে একদমই ডিসকাউন্ট করেনি, ওই জন্য চলে এসে আবার পাশের দোকানটায় গেছি। এইটা ম্যানিকুইনে ঝোলানো ছিল এই রেড কালারের পাঞ্জাবিটা, দূর থেকে এত সুন্দর লাগছিল, সেই ওরা ওদের পছন্দটা নেবে না, আমার পছন্দটাই নেবে। তো এটা দূরে এই যে ম্যানিকুইনে লাগানো ছিল। তো মাসিকে দেখে বললাম এই পাঞ্জাবিটা বের করতে বলো। তো মাসি মেশোর জন্য এই পাঞ্জাবিটা নিয়েছে, আর এই পাঞ্জাবির সঙ্গে পাজামা। আর ওই যে পিঙ্ক কালারের পাঞ্জাবিটা দেখলে, ওই পাঞ্জাবিটাই হচ্ছে ওই দোকান থেকে নেয়নি, এই দুটো পাঞ্জাবির সাথে এই যে এই পাঞ্জাবিটা একই ডিজাইন একই সবই, তো এই পাঞ্জাবিটা এই দোকান থেকে নিয়েছে। দুটো পাঞ্জাবি নিয়ে আমরা আবার চলে যাব শার্ট দোকানে। এখানে দুটো তত্ত্বের জন্য তো অনেক শার্ট দিতে হবে, তো এই দুটো শার্ট নিয়ে নিয়েছিল। আর এখানে শাড়ি পছন্দ করতে এসেছি, মাসি এখানে অনেকগুলো শাড়ি নেবে। আর এই যে গ্রিন আর রেড কালারের শাড়িটা আমি পছন্দ করে দিয়েছি মাসির জায়ের জন্য, তো বিয়েতে পরার জন্য এটা খুবই সুন্দর। তো এগুলো এখানে 850 টাকা করে বলছিল, যেগুলো আমাদের ওখানে 1400 টাকা করে, 1400 1500 যে যেমন দাম পায় সে সেরকম নেয়। তো এখানে 850 টাকা করে এই শাড়িগুলো খুবই সুন্দর। এইটার এই পিঙ্ক কালারের সঙ্গে ব্লু কালারের কম্বিনেশনটা, এই পিঙ্কটা একটু কীরকম লাগছিল, আমার ঠিক পছন্দ হয়নি, ওই জন্য মাসিকে বাদ দিতে বলছিলাম, কিছু মাসি ওইটাকেই ধরেছিল। তো এখানের এই যে পিঙ্ক কালারের এই গ্রিন কালারের এই যে এই কম্বিনেশনের শাড়িগুলো ছিল অর্গেনজার ওপরে, এগুলো খুবই সুন্দর লাগছিল। মাসি এই রানি কালারটা নিয়েছে, এটাও খুবই সুন্দর। ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এইটা তত্ত্বে দেওয়ার জন্য মাসি নিয়েছে। আর এই যে এটা মাসির জায়ের শাড়ি, দাদা একটু খুলে দেখাচ্ছিল, আমি বললাম একটু ভিডিও করবো, একটু খুলে দেখাও। তো দাদা খুলে দেখাচ্ছিল, এই শাড়িটা নেওয়া হয়েছে। আর এই পিঙ্ক কালারের অর্গেনজাটা, আর একটা হচ্ছে ব্লু কালারের। তারপর মাসির একটু বয়স্কদের জন্য শাড়ি দেখতে, তাঁতের শাড়ি দেখতে গেলাম। তো এই যে এই দুটো শাড়ি মাসি নিয়েছে। বিয়ের shopping বলে কথা, shopping করতে করতে ব্যাগ পুরো ভর্তি হয়ে গিয়েছিল, যেখানে আমি কোনোই ভিডিও করতে পারিনি। তো বিয়ের vlog খুব তাড়াতাড়ি আসছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।